لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, আমরা যেখানে ইসলে সব করি এবং ওয়াজ নসিহত বা জালসা মাহফিলে আমরা একটা দুরুদ শরীফ পড়ি যে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। এই যে আমরা দুরুদ শরীফটা পাঠ করি, এই দুরুদ শরীফটা পড়া বলছে বেদাত। তো এখানে এরা সব কিছু বেদাত বলছে, কিন্তু এখানে শুধু এরা দুরুদ মনে করে যে দুরুদে ইব্রাহিম বলে, যে নামাজে যেটা পড়ে সেটাই শুধু দুরুদে ইব্রাহিম, সেটাই মানে একা আছে, বাদবাকি আর দুরুদ নেই। তবে ওই সমস্ত লা মাযহাবি আহলে হাদিস ওয়াহাবিদেরকে বলবো, যারা বাংলাদেশে ফেতনাবাজ যে সমস্ত আলেম শায়েখ সেজে বসে আছে, রাজ্জাক বিন ইউসুফ থেকে, মুজাফফর বিন মহাসিন থেকে, এবং মানে কি যেখানে তারপরে মানে কি যেখানে ইয়াসিন থেকে শুরু করে, এইরকম মানে কি যেখানে মুমতাজুল থেকে শুরু করে, রাহুল ব্রাদার থেকে শুরু করে, যে সমস্ত আহলে হাদিসরা যারা রয়েছে, এরা সবগুলোকে বেদাতে পরিণত করে দিয়েছে। এরা কিছু করবে না, হাত পা গুটিয়ে শুকনো মানে কাজ করবে। তবে প্রত্যেকে ওরা ভিডিওটা আপনারা দেখুন, পুরোটা শুনবেন এবং তারপরে আপনারা একটা করে লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কাজে লাগবে। তো আমি কিছু কমেন্ট বক্সে কিছু লোককে আমি উদ্দেশ্য করে বলবো যারা লিখছেন যে কিছু কিছু মানে কি আপনারা বলছেন যে এইগুলো মানে অনেকে বলছে যে এ ছেলেটা পড়াশোনায় কম, কেউ বলছে যে এইগুলো করলে কি মানে নেকি হবে নাকি, মানে কেউ বা বিভিন্ন রকমের মানে কি লিখছেন। তো আমি ওই কমেন্ট বক্সে লেখা ওই সমস্ত আহলে কোরআন বাহাত্তর দলের ফেরকার সাধারণ মানুষগুলোকে ওদেরকে বলবো, লক্ষ্য করে বলবো, যখন তারা বলছে যে এটা করা চলবে না, ওটা করা চলবে না, যখন তারা বলছে কই তখন তো তোমরা তাদেরকে প্রশ্ন করছো নাই, তোমরা এটা কেন করছো, যে এটা আল্লাহর যারা হাক্কানি যারা আলেম তারা বলে গিয়েছে এটা মানে করা জায়েজ আছে, সেটা করা মুস্তাহাব, তারা লিখেছে তাদের কিতাবে, আর তুমি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে তুমি বলছো এটা করা যাবে না, কই তাদেরকে প্রশ্ন করছো না? তারা তুলে দিচ্ছে, তারা গোনার পথে মানে ডুবিয়ে দিচ্ছে, কই তাদেরকে প্রশ্ন করছো না? তাদের কমেন্ট বক্সে কই তোমরা লিখো না? কিন্তু আজ আমরা সঠিক পথে আছি, আমাদের কিতাবে মানে রয়েছে, আমাদের হিম্মত আছে প্রমাণ করার, আমরা দলিল ভিত্তিক আলোচনা করি। আজ আমাদের বিরুদ্ধে তুমি লিখছো কমেন্ট বক্সে যে এইগুলো করলে নেকি হবে নাকি, এগুলো করলে গুনাহ হবে নাকি, যে ও মানে পড়া যায় না, মানে কি বিভিন্ন রকমের কথা লিখছেন, কোরআন থেকে দলিল দেন। তাহলে এই এইগুলো মানে আমাদেরকে না প্রশ্ন করে এই প্রশ্নগুলো যারা বলছে তাদেরকে বলুন যে কোন কিতাবে মানে এগুলো নেই, কোন কিতাবে নেই, কোন কিতাবে হারাম, কোন কিতাবে নাজায়েজ, সেগুলো প্রমাণ দিতে বলুন তাদেরকে বলুন, এখানে না বলে তাদেরকে বলুন যে হারাম নাজায়েজ কোন কিতাবে লেখা আছে, বলুন দেখি।
তবে প্রত্যেককে যারা কমেন্ট বক্সে লিখছেন প্রত্যেককে বলবো যে কথা বলার আগে পরিষ্কারভাবে আগে নিজে আগে আগে মানে শিক্ষিত হন, কিতাবগুলো পড়ুন, তাহলে বুঝতে পারবেন। পরে কথা নিয়ে আপনি বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি করবেন না, এখানে মাথায় রাখতে হবে। তো এখানে আজ আমি আলোচনা করব যে মিলাদে যে দরুদ শরীফ পড়ি সেই দুরূদ শরীফটা পড়া নিঃসন্দেহে জায়েজ। কারণ এখানে আমি প্রথমেই বলেছি আমি কিন্তু মাযহাব মানি, আমি মাযহাব মানি চার তরিকার সমস্ত অলিদের মতপথ মানি, সমস্ত অলিদের কিতাব আমি কিন্তু পড়ি এবং তিনাদেরকে আমি অনুসরণ করে চলি। আমার যথেষ্ট তাদের শ্রদ্ধা এবং তিনাদেরকে ভালোবাসা। আল্লাহ পাক যেন তিনাদের রুহানি ফয়েজ আমার অন্তরে নসিব করেন এবং সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ মানুষ যারা ভিডিও দেখছেন আল্লাহ পাক তাদেরকেও যেন নসিব করেন, আমিন। কিন্তু এখানে মাথায় রাখবেন যে মিলাদে যে দুরূদ শরীফ আমরা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ পড়ি, যেখানে আল্লাহর ওলি দেখে যারা মহব্বত করে সাধারণ মানুষ প্রত্যেকে কিন্তু পড়ে। কিন্তু ইমান চোর, যারা ইমান চোর, যারা ইমান লুটানোর জন্য উঠে পড়ে লেগেছে, এরা কিন্তু দুরূদ শরীফ পড়তে চায় না। এরা মিলাদে গিয়ে কি বলে, দুরূদ ইব্রাহিম পড়ে, নামাজেও দুরূদ ইব্রাহিম, মিলাদে গিয়েও দুরূদ ইব্রাহিম, একই রে, সব জায়গায় একই দুরূদ। তো বলছে এই দুরূদ ছাড়া আর দুরূদ নেই, এই যে বারে বিভিন্ন রকম কথা বলছে। তো আমরা দেখব যে দুরূদ শরীফ পড়লে কি উপকার। শুধু দুরূদ একটা নয়, দুরূদ অনেক দুরূদ আছে, কিতাব পড়বেন অনেক দুরূদ পেয়ে যাবেন। তো এখানে আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো এখানে বলেছে যে নিশ্চয় আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ নবী প্রতি সালাম এবং প্রেরিত করেন এবং যে হে ইমানদারগণেরা তোমরাও তার প্রতি সালাম পৌঁছো অধিক পরিমাণ এবং সালাম পেশ করো। তো এখানে আল্লাহ পাক কোরআনে বলেছে নামাজ পড়ার কথা। আল্লাহ পাক কোনো জায়গায় বলেছেন যে তোমরা নামাজ পড়ো আমিও নামাজ পড়ি? আল্লাহ পাক বলেছে যে তোমরা যাকাত দাও, আল্লাহ পাক কি বলেছে যে আমিও যাকাত দিই মানে দিচ্ছি তোমরাও যাকাত দাও। কিন্তু আল্লাহ পাক দুরুদের বেলায় বলেন যে আমিও নিজে দুরুদ পড়ি এবং তোমরাও দুরুদ পাঠাও। তাহলে এখানে আল্লাহ পাক নবীর উপর দুরুদ পাঠাচ্ছে। তোমার মতো কুলাঙ্গার, ইমান চোর, নিষ্ঠুর, মানে কি জাহিল, মূর্খ আমার নবীর উপর দুরুদ না পড়লে আমার নবীর কোনো ক্ষতি হবে না। আপনারা পড়েন না, পড়ার কোনো দরকার আপনাদের নেই। তাহলে যদি আজ আমরা যে মিলাদের দুরুদ শরীফ আমরা পড়ছি এটা যদি বেদাত যদি হয়, তাহলে তোমরা যদি হাদিস পড়ো, যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো, মানে কি যে এখানে যে তোমরা হাদিসের মানে প্রথমে যে দুরূদ শরীফগুলো পড়ো এগুলো তো বেদাত, সেগুলো পড়ো কেন? এগুলো মানে কি সবই হচ্ছে ইমান চোরদের শয়তানি, এদের পিছনে ইবলিস ভালোভাবে লেগে গিয়েছে। তো আসুন আমরা আরও দেখব যে বেদাতে মানে কি যে এরা বলে, কিন্তু আমরা দুরূদ শরীফ সম্পর্কে আমরা আরও দেখব যে মানে দুরূদ শরীফ পড়লে কি উপকার, এই সম্পর্কে আমরা আরও দেখব। এখানে বলেছে মান সাল্লু মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবে। তাহলে এখানে কি বললেন যে দশ বার নবীর প্রতি দরুদ শরীফ যদি পড়া যায়, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুরূদ শরীফকে কি দশটা নেকি তার আমল নামায় লিখে দেবে। তাহলে দেখুন দুরূদ শরীফে কি ফজিলত এখানে রয়েছে। কিন্তু এই জাহেল মূর্খরা এরা বলছে যে না, দুরূদ শরীফ পড়া চলবে না। তারপরে আমি আপনাদের কাছে দুরূদ নিয়ে একটা হাদিস মানে কি বলবো, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি আমার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে দুরূদ শরীফ পেশ করে আল্লাহ সেই দুরূদ শরীফ একজন ফেরেশতা তৈরি করে, যার একটা পাখা থাকবে পৃথিবী পূর্ব প্রান্তরে, অপর একটা পাখা থাকবে পশ্চিম প্রান্তরে, এবং পায়ে জমিনের সপ্ত স্তরে যা মানে দণ্ডমান হবে, কিন্তু আর গরদান আরো সে ছায়াতলে পৌঁছাবে। আল্লাহ তাআলা সেই ফেরেশতাকে বলবেন, তুমি আমার বান্দা প্রতি দুরূদ প্রেরিত করতে থাকো, সে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরিত করেছে, সে কিয়ামত পর্যন্ত সেই ব্যক্তির উপর দুরূদ পেশ করতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন দুরূদের কি ফজিলাত এখানে বর্ণনা করা হয়েছে। তাহলে এখানে এই মূর্খরা দুরূদ শরীফগুলোকে মানে কি পড়তে দেয় না, মানে বলে যে দুরূদ শরীফ পড়া চলবে না। তাহলে দুরূদ শরীফ পড়লে কি উপকার এখানে চিন্তা করুন। তাহলে দুরূদ শরীফ সম্পর্কে একটা শিক্ষণীয় একটা ঘটনা আমি আপনাদের কাছে মানে কি তুলে ধরবো, যে সুন্দর যে ঘটনাটা মানে পড়লে বুঝতে পারবেন যে দুরূদ শরীফ পড়ার কি উপকার এখানে রয়েছে। এখানে একটা শিক্ষণীয় একটা মানে কি যে ঘটনা সেটা একবার দেখুন। হযরত সাইয়্যিদিনা শায়েখ মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ বলে, আমি সফরে ছিলাম। প্রত্যেকটা মানে কি জিনিস আল্লাহর অলিরাই লিখেছেন, কারণ তিনারা ছাড়া এগুলো বোঝা সম্ভব নয়, কারণ তাদের বাতিনি ইলিম আছে। তিন নম্বর যে চোখটা সেটা তাদের মানে কি চালু হয়ে গিয়েছে, তাদের অন্তর হচ্ছে মানে কি জীবিত হয়ে আছে, তাই সবকিছু তারা বুঝতে পারে। তিনারাই মানে লিখেছে যে কোনটা ভালো কাজ, কোনটা আল্লাহ কবুল করেছে, কোনটা করেনি, তারা সেটা বুঝতে পেরেছে। তো এখানে বলেছেন যে আমি সফরে ছিলাম, এক স্থানে আসার পরে নামাজের সময় হয়ে গেল, সেখানে একটা কূপ ছিল, বালতি আর রশি ছিল না, কিন্তু আমি চিন্তা পড়ে গেলাম যে একটা ঘরের উপর হতে একটা বালিকা আমাকে আড়াল হতে দেখেছিল, আমাকে জিজ্ঞাসা করলো আপনি কি খুঁজছেন, কি খুঁজছেন? তো এবারে আমি বললাম যে বালিকা রশি আর বালতি। সেই জিজ্ঞাসা করলো আপনার নাম? মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। মেয়েটি আশ্চর্য হয়ে বলল যে আচ্ছা, আপনি কি সেই ব্যক্তির প্রতি মানে ডঙ্কা বাজাচ্ছে চারিদিকে, আপনার অবস্থা যে কূপ থেকে পানি নিতে পারছেন না। সে বলে মেয়েটি কূপ থুতু ফেললো, মুহূর্তে পানি উপরের দিকে উঠে গেল, পানি কূপ থেকে উপচে পড়তে লাগলো। ইমাম জাজুলি অজু করার জন্য অসাধারণ মেয়েকে বলল যে কন্যা, তুমি সত্যি করে বলো তো যে অসাধারণ ক্ষমতা তুমি কীভাবে অর্জন করলে? সে বলল, দুরূদ শরীফ পাঠ করেছি, এই দয়া হয়েছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েটির কথা প্রভাবিত হয়ে আমি সেখানে সংগ্রহ করলাম, দুরূদ শরীফের উপর কিতাব লিখব। তাই এখানে শেখ আব্দুল মোহাম্মদ বিন সুলাইমান জাজি দুরুদ শরীফের কিতাব রচনা করলেন, দালাইলুল খাইরাত বলে একটা কিতাব তিনি লিখলেন। এবং তিনি লিখলেন আরেকটা কিতাব, দুরূদ শরীফের নাম দিলেন সালাতুল বীর, দুরুদে মানে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মুহাম্মাদিন তাআলা আলী সাইয়্যিদিনা মুহাম্মদ সালাওয়াতান দাইমাতাম মাকবুলাতান ও তোহাদি বিহা আন্না হাক্কাহু এবং আজিম। তাহলে তিনি একটা দুরুদ শরীফ নাম লিখলেন। তাহলে এই যে বিভিন্ন রকমের যে দুরুদ আল্লাহর ওলিরা লিখেছেন, প্রত্যেকটার একটা একটা করে কারণ রয়েছে। দুরুদের তাজ আছে, দুরুদের শিফা আছে, অনেক দুরুদ মানে কি রয়েছে। তাই এখানে প্রত্যেককে বলবো যে দুরুদ শরীফ যেখানে যেটা সেখানে সেটা পড়তে হবে। তাহলে মিলাদের যে দুরুদ শরীফ সেটা আপনারা যারা পড়ছেন জোর কদমে সেই দুরুদটা পড়বেন, কিন্তু এখানে আহলে হাদিস লা মাযহাবিদের কথা আপনারা কখনোই শুনবেন না। কিন্তু আমরা যেভাবে দুরুদ শরীফ আমরা পড়ে আসছি সেই দুরুদ শরীফটা আমরা একইভাবে আমরা পড়ব, কিন্তু আমরা কোনো লা মাযহাবি আহলে হাদিসদের কথা আমরা শুনবো না। কিছু নামধারী কিছু দেওবন্দি রয়েছে, দেওবন্দি কিছু আলেমেরা মসজিদে ইমামতি করছে, এরা ওই এরা কি করছে, ওই আহলে হাদিসদের বক্তব্য শুনে এরাও মানে কি দুরুদ ইব্রাহিম পড়ছে, এরাও দুরুদ ইব্রাহিম পড়ছে। তো এরা মানে কি তাদের গুরুরা মানে কি যে এখানে মিলাদে মানে পড়েছে, কিন্তু তাদের গুরুদের কথা তারা মানতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মানুষদের কাছ থেকে আমাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক হেফাজত করে এবং প্রত্যেক অলিদের মহব্বত ও প্রত্যেক অলিদের ভালোবাসা যেন আল্লাহ পাক করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।